ইসলাম ধর্ম সম্পর্কে একটি গুরুতর অভিযোগ যে ইসলাম ইহুদি, খ্রিস্টান সহ অন্যান্য ধর্মাবলম্বীদের ঘৃণা করতে শেখায়। ইসলাম ব্যতীত আর সকল ধর্মবিশ্বাসকে ভ্রান্ত মনে করে এবং অন্যান্য সব ধর্মাবলম্বীদের শত্রু হিসেবে বিবেচনা করতে শেখায়। এসব অভিযোগের জবাবে অনেকে আবার মুসলমানরা কোথায় কতভাবে নির্যাতিত তার তালিকা তুলে ধরেন। আমি এই ভিডিওতে অন্যান্য ধর্মাবলম্বীদের সম্পর্কে কোরআনের বক্তব্য তুলে ধরব, যা মুসলিম অমুসলিম সবার কাছেই বেশ অপরিচিত মনে হবে। কারণ ধর্মের নামে বিভাজন, বিভক্তি, রক্তপাত যাদের পকেট ভারী করছে, তারা কোরআন বহির্ভূত বিভিন্ন উদ্ভট বক্তব্য একপেশে তথ্য উপাত্ত জোগাড় করে আমাদেরকে একে অপরের মুখোমুখি দাঁড় করাতেই তৎপর। কোরআনে ভিন্ন ধর্মাবলম্বীদের নিয়ে বহুমুখী বর্ণনা আছে। বিশেষ করে ইহুদি, খ্রিস্টান বা আহলে কিতাবদের সম্পর্কে ইতিবাচক, নেতিবাচক দুই ধরনের বর্ণনাই পাওয়া যায়। অন্যান্য অনেক ধর্মাবলম্বীদের নাম উল্লেখ না করে বিভিন্ন বিশ্বাসকে বিশেষায়িত করে, যেমন কাফের বা যারা অবিশ্বাসী, মুশরিক বা যারা আল্লাহর সাথে শরীক করে এবং মুনাফেক বা যারা ছদ্মবেশী ধার্মিক, তাদের পরিণাম নিয়ে বলা হয়েছে। কাফের, মুশরিক এবং মুনাফিকদের পরিণাম বা পরিণতি বেশ স্পষ্ট। যদিও আমরা ধার্মিকরাও শিরক, কুফরি বা মুনাফিকিতে ইচ্ছায় অনিচ্ছায় বা অজ্ঞতাবশত জড়িয়ে যাই। তাই আপাত দৃষ্টিতে কাউকে ধার্মিক মনে হলেও সে আল্লাহর দৃষ্টিতে কাফের, মুশরিক বা মুনাফিক হতে পারে। আবার আপাত দৃষ্টিতে কাউকে কাফের বা মুশরিক মনে হলেও তার অন্তরের বিশ্বাস একমাত্র আল্লাহই ভালো জানেন। আহলে কিতাব এবং মোহামেডান মুসলিমদের মধ্যেও বহু দল মত আছে। এদের মধ্যে কারা সরল, সত্য, অবিচল তা একমাত্র আল্লাহই ভালো জানেন এবং এ ফয়সালা একমাত্র আল্লাহই করবেন। এ ভিডিওতে আমরা কেবল কোরআনে ভিন্ন ধর্মাবলম্বীদের নিয়ে যে বর্ণনা তার সাধারণ ধারণা নেয়ার চেষ্টা করব। কে বেহেশতে যাবে, কে দোজখে যাবে, এ চূড়ান্ত রায় কেবল বিচার দিনেই মিলবে। তবে শুধু ভিন্ন ধর্মাবলম্বী নয়, নিজেদের মাযহাব বা উপমাযহাব সংশ্লিষ্ট আয়াতগুলোর ক্ষেত্রে অনুবাদক বা তাফসিরকারকগণ নিজেদের বিশ্বাস বা দৃষ্টিভঙ্গি অনুযায়ী অনুবাদ করার কারণে এসব আয়াতের অনুবাদ বা তাফসির কেন্দ্রিক একটা জটিলতা তৈরি হয়েছে। আমি আলহামদুলিল্লাহ সামান্য আরবি জানি, তার ভিত্তিতে ভিন্ন ভিন্ন অনুবাদ, বাংলা ইংরেজি তাফসির বা দৃষ্টিভঙ্গি পর্যালোচনা করব, যাতে আমরা একটা ওভারঅল ধারণা নিতে পারি। ইংরেজি অনুবাদকে গুরুত্ব দেব, কারণ আরবি না বুঝলেও অনেকেই ইংরেজি বুঝবেন। তবে এ নিয়ে আমাদের বিতর্কে জড়িয়ে লাভ নেই, এর চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার মালিক একমাত্র আল্লাহ। সূরা হাজ আয়াত সতেরো, ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাদু ওয়াস-সাবিঈনা ওয়ান-নাসারা ওয়াল মাজুসা ওয়াল্লাযীনা আশরাকু ইন্নাল্লাহা ইয়াফসিলু বাইনাহুম ইয়াউমাল কিয়ামা ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন শাহীদা। নিশ্চয়ই যারা ইমানদার এবং যারা ইহুদি, যারা সাবিন, খ্রিস্টান, ম্যাজিয়ান এবং যারা মুশরিক, কিয়ামতের দিন আল্লাহ তাদের মধ্যে ফয়সালা করে দিবেন। নিঃসন্দেহে আল্লাহ সবকিছুই সম্যক প্রত্যক্ষকারী। সুতরাং আল্লাহ সকলের ভিতরের বাইরের খবর জানেন। তিনি বিচার দিনে যার যার কর্মফল বন্টন করবেন। আমরা কেবল কে কে বুঝলাম সে কথা বলতে পারি, সিদ্ধান্ত একমাত্র আল্লাহর।
আগের একটি ভিডিওতে আমি সূরা বাকারা বাষট্টি নং আয়াতের তাফসিরে ইবনে কাসিরের অনুবাদ সহ আলোচনা করেছি। তাতে বেশ কয়েকজন এমন অশালীন ভাষায় আক্রমণ করলেন যে আমি ভুল অনুবাদ করছি, ভুল বলছি, কারণ তিনি অন্য তাফসিরে ভিন্ন অনুবাদ পেয়েছেন। কয়েকজনকে আমার ব্লক বা ব্যান্ড করতে হয়েছে। তবে বাকিদের সাথে এই আয়াতের যতদূর সম্ভব পরিষ্কার ধারণা নেওয়ার চেষ্টা করব। প্রথমে এই আয়াতের আন্তর্জাতিক মানের কিছু তাফসিরের অনুবাদ অবিকল উপস্থাপন করছি। সূরা বাকারা আয়াত বাষট্টি। ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাদু ওয়ান নাসারা ওয়াস-সাবিঈনা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আমালা সালিহান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন। সহিহ ইন্টারন্যাশনালের ট্রান্সলেশন। এখানে ব্র্যাকেটের বক্তব্য অনুবাদকের নিজস্ব মতামত, আয়াতের অংশ নয়। Indeed those who believed, believer বা ইমানদার মানে আমরা উম্মতে মুহাম্মাদি, and those who were Jewish or Christian or Sabians before Prophet Muhammad in bracket, those in bracket among them who believes in Allah and the last day and did righteousness will have their reward with their Lord, and no fear will there be concerning them, nor will they grieve. এই আয়াতের বাংলা অনুবাদ। নিঃসন্দেহেই যারা মুসলমান হয়েছে এবং যারা ইহুদি, নাসারা ও সাবিয়ান ব্র্যাকেটে তাদের মধ্য থেকে যারা ঈমান এনেছে আল্লাহর প্রতি ও কিয়ামত দিবসের প্রতি এবং সৎ কাজ করেছে, তাদের জন্য রয়েছে তার সওয়াব তাদের পালনকর্তার কাছে, আর তাদের কোনো ভয় ভীতি নেই, তারা দুঃখিতও হবে না। ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া সাহেবের অনুবাদ। নিশ্চয়ই যারা ঈমান এনেছে, যারা ইহুদি এবং নাসারা ও সাবিয়েরা ব্র্যাকেটে তাদের মধ্যে যারা ঈমান এনেছে আল্লাহ ও শেষ দিবসের প্রতি এবং নেক কাজ করেছে, তবে তাদের জন্য রয়েছে তাদের রবের নিকট তাদের প্রতিদান, আর তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিত হবে না। ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া এবং অন্যান্য আরও প্রসিদ্ধ মত অনুযায়ী সাবি হচ্ছে বিভিন্ন গ্রহ নক্ষত্রের পূজারী, মতান্তরে ফেরেশতাদের উপাসনাকারী বা যাদের সুনির্দিষ্ট সুসংগঠিত ধর্ম নাই, প্রাচীন বা সনাতন বা যুগ যুগ ধরে চলে আসা প্রথাভিত্তিক ধর্মাবলম্বী। আর ম্যাজিয়ান হচ্ছে প্রাচীন পারস্যের অগ্নি উপাসক। হিন্দু ধর্মাবলম্বীদের নিয়ে আরেকটি ভিডিওতে আলোচনা করব। এনিওয়ে, এই অনুবাদে অ্যামং দ্যাম বা তাদের মধ্য থেকে ব্র্যাকেটের অংশটুকু অনুবাদকের মত, আয়াতের অংশ নয়, অর্থাৎ তিনি এমনটা বুঝেছেন বা বোঝাতে চাচ্ছেন। আল্লাহ ও শেষ দিবসে বিশ্বাস বলতে আমরা ইসলাম গ্রহণকে বুঝতে চাই। ইসলাম গ্রহণ করলে ইহুদি, খ্রিস্টান বা সাবিয়ান কেন, বৌদ্ধ, হিন্দু, জৈন, শিখ, নাস্তিক যেই হোক, সে তো ইমানদার বা মুসলমানই হয়ে গেল। আলাদা ক্যাটাগরির প্রয়োজন কেন? চলুন আরও কিছু প্রসিদ্ধ অনুবাদ দেখি। আরবি না বুঝলেও আশা করি বেশিরভাগ মানুষ ইংরেজি বুঝবেন, তাও না বুঝলে পরিচিত কাউকে দিয়ে চেক করিয়ে নেবেন। অনুবাদকের পরিচয় বা প্রোফাইল গুগল করলেই পেয়ে যাবেন। Mohsin Khan, verily those who believe and those who are Jewish and Christian and Sabians.
Whoever believes in Allah and the last day and do righteous good deeds. এ অনুবাদ আরবি আয়াতের ওয়ার্ড বাই ওয়ার্ড ন্যারেশন। ইমানদার, ইহুদি, খ্রিস্টান, সাবিয়ান বলে হুএভার মানে যারাই, অর্থাৎ অন্যান্য যে কেউ। আরবি মান আমানা মানে তাই মিন করে। Mufti Taqi Osmani, surely those who believed in Allah and those who are Jewish and Christian and Sabians, whosoever believes in Allah and in the last day and does good deeds, all such people will have their reward with the Lord, and there will be no reason for them to fear, nor shall they grieve. এখানে ইমানদার বা হু বিলিভড ইন আল্লাহ মানে উম্মতে মোহাম্মদী এবং হুসোএভার মানে যারাই, অ্যান্ড অল সাচ পিপল মানে সকলেই। Abdul Halim, the Muslim or believer, the Jewish, the Christian and the Sabians, all those who believe in God and the last day and do good will have their reward with the Lord. No fear for them, nor will they grieve. Shakir, surely those who believe and those who are Jewish and Christians and the Sabians, whoever believes in Allah and the last day and does good, they shall have their reward from their Lord, and there is no fear for them, nor shall they grieve. Yusuf Ali, those who believe in the Quran and those who follow the Jewish scripture and the Christian and the Sabians, any who believe in Allah and the last day and work righteousness shall have their reward with their Lord. On them shall be no fear, nor shall they grieve. By the way, Abdullah Yusuf Ali অনুদিত the Holy Quran Europe আমেরিকার সবচেয়ে জনপ্রিয়। সৌদি আরবের কিং ফাহাদ কমপ্লেক্স ইংরেজি ভাষাভাষীদের জন্য এই অনুবাদ মনোনীত করে। এখানে আমার একটা ব্যক্তিগত মতামত দিতে চাই। Those who follow the Jewish scripture and the Christians. এখন তাওরাত ইনজিলের মধ্যেই কিন্তু নবীজি এবং কোরআন সম্পর্কে পূর্বাভাস দেওয়া হয়েছে এবং খাঁটি ইহুদি খ্রিস্টান মানে নবীজি এবং কোরআনকে বিশ্বাস করে, যেমনটা আমরা হজরত মুসা ও ঈসা আলাইহিস সালামকে নবী হিসাবে এবং তাওরাত ইনজিলকে আসমানি কিতাব হিসাবে বিশ্বাস করি। মাওলানা আবুল আলা মওদুদির তাফসির। Whether they are the ones who believe in the Prophet Muhammad, whether they are Jewish, Christian or Sabians, all who believe in Allah and the last day and do righteous deeds, their reward is surely secure with their Lord, they need have no fear, nor shall they grieve. যারা নবী মুহাম্মদকে বিশ্বাস করে বা যারা ইহুদি, খ্রিস্টান অথবা সাবিয়ান্স, যারাই আল্লাহ ও শেষ দিবসে বিশ্বাস করে এবং সৎ কাজ করে, তারা সবাই তাদের প্রভুর কাছ থেকে নিশ্চিতভাবে পুরস্কৃত হবে। তাদের কোনো ভয় নেই, তারা কোনো যন্ত্রণাও ভোগ করবে না। Doctor Mostafa Khattab, the Clear Quran. Indeed, the believers, Jewish, Christian and the Sabians, whoever truly believes in Allah and the last day and does good, will have their reward with the Lord, and there will be no fear for them, nor will they grieve. এখন কেউ আরবি না বুঝলেও আশা করি ইংরেজি বুঝবেন। তাও না বুঝলে ইংরেজি জানে এমন কাউকে জিজ্ঞেস করে নেবেন যে এই ইংরেজি অনুবাদগুলো কি মিন করে।
কোরআনের সর্বশেষ নাজিলকৃত সূরা মায়েদার উনসত্তর নং আয়াতে আল্লাহ এই আয়াতের পুনরাবৃত্তি করেছেন। নিশ্চয় যারা মুমিন এবং ইহুদি, সাবিন ও খ্রিস্টান, যারাই আল্লাহ ও শেষ দিবসে বিশ্বাস করে এবং ভালো কাজ করে, তাদের কোনো ভয় নেই এবং তারা চিন্তিতও হবে না। এই দুই আয়াতে বিশ্বাস এবং ভালো কাজের পূর্ব শর্ত দেওয়া হয়েছে। এই বিশ্বাস এবং সৎকর্মের ব্যাপকতা যারা জানেন না, তারা প্রথমত পুরো কোরআন পড়েননি। কোরআনের মৌলিক নির্দেশনা তাদের কাছে পরিষ্কার নয়। জান্নাতের প্রকৃত চাবি শীর্ষক একটি ভিডিওতে আলোচনা করেছি। আমার মনে হয় এসব অনুবাদ বা বিশ্লেষণে কোরআনের বক্তব্য বেশ পরিষ্কার। কিন্তু ইহুদি খ্রিস্টান সবাই গণহারে বেহেশতে যাবে, এটা কিভাবে সম্ভব, যেখানে সালাফিরা হানাফিদেরই বেহেশতে ঢুকতে দিচ্ছে না? আমাদের খুব পরিচিত আয়াত, ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর নিকট একমাত্র মনোনীত ধর্ম ইসলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনান, ইসলামকে তোমাদের ধর্ম হিসাবে অনুমোদন দিলাম। এবং সূরা আল ইমরানের পঁচাশি নং আয়াতের রেফারেন্স দিয়ে অনেকেই কমেন্ট করেছেন আগের ভিডিওতে। যেই ইসলাম ব্যতীত অন্য ধর্মের আরাধনা করে তার নিকট থেকে তা কখনোই গৃহীত হবে না এবং সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। কিন্তু এর ঠিক আগের আয়াতে, অর্থাৎ সূরা আল ইমরানের চুরাশি নং আয়াত, যেখানে আল্লাহ ইসলাম ধর্মের সংজ্ঞা দিয়েছেন যে কারা মুসলিম। কুল আমান্না বিল্লাহি ওয়া মা উনজিলা আলাইনা ওয়া মা উনজিলা আলা ইব্রাহিম ওয়া ইসমাঈল ওয়া ইসহাক ওয়া ইয়াকুব ওয়াল আসবাত ওয়া মা উতিয়া মূসা ওয়া ঈসা ওয়ান নাবিয়্যুনা মির রাব্বিহিম লা নুফাররিকু বাইনা আহাদিম মিনহুম ওয়া নাহনু লাহু মুসলিমুন। Say we have believed in Allah and what was revealed to us and what was revealed to Abraham, Ishmael, Isaac, Jacob and the descendants, and in what was given to Moses, Jesus and the prophets from the Lord. We make no distinction between any of them and we are all Muslims. হে নবী, আপনি বলুন, আমরা বিশ্বাস করেছি আল্লাহকে এবং যা আমাদের নিকট অবতীর্ণ হয়েছে এবং যা অবতীর্ণ হয়েছে ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব এবং তাদের পরবর্তীদের উপর, এবং যা প্রদান করা হয়েছে মূসা এবং ঈসা এবং তাদের প্রতিপালকের অন্যান্য নবীগণকে। আমরা এর কোনোটির মধ্যেই কোনো পার্থক্য করি না এবং আমরা সবাই মুসলিম। ইহুদি, খ্রিস্টান এবং আব্রাহামিক সবাইকে কোরআন মুসলিম বলেছে। এজন্যই মুসলিম জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম। সূরা হাজ আয়াত আটাত্তর, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। It is the religion of your father Ibrahim. He has named you Muslims. এটা তোমাদের পিতা ইব্রাহিমের ধর্ম, তিনি তোমাদের নাম রেখেছেন মুসলমান। ইহুদি খ্রিস্টানদের সম্পর্কে নেতিবাচক বক্তব্যও আছে কোরআনে। তবে নেতিবাচক ইতিবাচক উভয় ক্ষেত্রেই একটা বিশেষ পরিস্থিতিতে বিশেষ অংশকে ইঙ্গিত করা হয়েছে। সূরা আল ইমরান সাতষট্টি নং আয়াত, ইব্রাহিম ইহুদিও ছিল না, নাসারাও ছিল না, বরং সে ছিল একনিষ্ঠ মুসলিম, আর সে মুশরিকদের অন্তর্ভুক্ত ছিল না।
এ আয়াতের পরিপ্রেক্ষিত বোঝা যায় যে ইহুদি খ্রিস্টানদের একাংশ উম্মতে মুহাম্মদীকে ইব্রাহিম আলাইহিস সালামের উত্তরাধিকারী মেনে নিচ্ছিল না, কেবল নিজেদেরকেই ইব্রাহিম আলাইহিস সালামের উত্তরাধিকারী দাবি করছিল এবং তারা শিরক করত। তখন আল্লাহ তাদের উদ্দেশ্যে বললেন যে ইব্রাহিম ছিল একজন মুসলিম এবং তিনি মুশরিক ছিলেন না। ইহুদিরাও প্রার্থনায় হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্য দোয়া করে, যেমনটা আমরা নামাজে দুরূদ ইব্রাহিম পড়ি। সূরা বাকারা একশো এগারো নং আয়াত। তারা বলে ইহুদি কিংবা নাসারা ছাড়া অন্য কেউ জান্নাতে প্রবেশ করবে না, এটা তাদের মিথ্যা আশা। বলো তোমরা তোমাদের প্রমাণ নিয়ে আসো যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। এই আয়াত থেকে এটা পরিষ্কার যে ইহুদি খ্রিস্টানদের মধ্যেও একদল আছে যাদের অন্য কারো বেহেশতে যাওয়া নিয়ে কঠিন আপত্তি। প্রয়োজনে তারা দোজখে যাবে, কিন্তু অন্য কারো বেহেশতে যাওয়া ঠেকাতে হবে। এই আয়াতে বলা হয়েছে যে এটা তাদের মিথ্যা আশা, অর্থাৎ অন্য কেউও বেহেশতে যাবে। সূরা মাইদা আয়াত একান্ন। হে মুমিনগণ, ইহুদি ও নাসারাদেরকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করো না, তারা একে অপরের বন্ধু। আর তোমাদের মধ্যে যে তাদের সাথে বন্ধুত্ব করবে সে নিশ্চয়ই তাদেরই একজন। নিশ্চয়ই আল্লাহ জালিম কওমকে হেদায়েত দেন না। এখানে যুদ্ধ কিংবা বিশেষ পরিস্থিতিতে ইহুদি বা নাসারাদের কোনো বিশেষ অংশকে বোঝানো হতে পারে, কারণ ভিন্ন বক্তব্যও আছে একই সূরার পরবর্তী আয়াতে। সূরা মায়েদা বিরাশি নং আয়াত। তুমি অবশ্যই মুমিনদের জন্য মানুষের মধ্যে শত্রুতায় অধিক কঠোর পাবে ইহুদিদেরকে এবং যারা শিরক করেছে তাদেরকে, আর মুমিনদের জন্য বন্ধুত্বে তাদের মধ্যে নিকটতর পাবে তাদেরকে যারা বলে আমরা নাসারা। তা এই কারণে যে তাদের মধ্যে অনেক পণ্ডিত এবং সংসার বিরাগী আছে এবং তারা নিশ্চয়ই অহংকার করে না। আগের আয়াতে খ্রিস্টানদেরকেও বন্ধুরূপে না নেয়ার কথা বলা হয়েছে, আবার এই আয়াতে খ্রিস্টানদের ব্যাপারে ইতিবাচক বলা হয়েছে এবং মুমিনদের ঘনিষ্ঠ মিত্র বা বন্ধু বলা হয়েছে। এই আয়াতগুলো রাজনৈতিক এবং কূটনৈতিক ইঙ্গিত বহন করে, অর্থাৎ বিশেষ সময়ে বিশেষ গ্রুপ অব জিউইশ আর খ্রিস্টানদের বোঝানো হয়েছে। মদিনায় বনু নাজির, বনু কোরাইজা, বনু কাইনুকা এবং অন্যান্য ইহুদি গোত্রগুলোর সাথে বিভিন্ন সময়ে শত্রুতা, মিত্রতা বা কৌশলগত সমঝোতার সম্পর্ক ছিল। এ সংক্রান্ত বিষয়ে বিভিন্ন সময়ে কৌশলগত নির্দেশনা আসত। তাই ইহুদি মানে ইহুদিদের বিশেষ গোত্র বা দলকে বোঝানো হতে পারে। মদিনা ছিল একটি গণতান্ত্রিক ইসলামী রাষ্ট্র যার সংবিধান বা শাসনতন্ত্র ছিল কোরআন। রাষ্ট্রপ্রধান ছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অন্যান্য ধর্মাবলম্বীদের ধর্ম পালনের স্বাধীনতা ছিল, কিন্তু রাষ্ট্রের যে আইন বা বিধান তা অমান্য বা অস্বীকার করলে বা রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করলে, বহিঃশত্রুর সাথে আতাত করলে তা তো এখনকার আধুনিক রাষ্ট্র রাষ্ট্রদ্রোহিতা বা সর্বোচ্চ শাস্তিযোগ্য অপরাধ। ইসলাম ধর্মে চার বিয়ে বৈধ বা ইসলামের সম্পদের উত্তরাধিকার সংক্রান্ত বিধান আমেরিকায় চলবে না। এখন আমেরিকায় থাকতে হলে আমেরিকার আইন সংবিধান মানতে হবে। আইএস আল কায়েদার সাথে যোগাযোগ থাকলে সে আমেরিকার সিটিজেন হলেও তার পাসপোর্ট কেড়ে নেওয়া হবে। একাত্তরে যারা পাকিস্তানিদের সাথে সখ্যতা রেখেছে তারা রাজাকার। পাকিস্তানিরাও মুসলিম, কিন্তু আমরা তো মুসলমানদের সাথে যুদ্ধ করিনি, পাকিস্তানিদের সাথে করেছি। মুসলমানদের হত্যা বা যুদ্ধের অনুমতি দেওয়া হয়েছে আত্মনিয়ন্ত্রণের অধিকার হিসেবে।
অন্যায় আক্রমণের শিকার হলে মুসলমানদের বিরুদ্ধে কি যুদ্ধ করা যাবে না? যুদ্ধের অনুমতি দেওয়া হয়েছে বিশেষ পরিস্থিতিতে, বিশেষ ব্যক্তি বা গোষ্ঠীর সাথে আচরণের নির্দেশের মাধ্যমে। সামগ্রিকভাবে কোনো জাতি বা গোষ্ঠীর সাথে সার্বজনীন আচরণের মানদণ্ড হিসাবে বোঝানো হয়নি। পবিত্র কোরআনে আল্লাহ বলছেন, chapter sixty verse eight, Allah does not forbid you from those who do not fight you because of religion and do not expel you from your homes, from being righteous toward them and acting justly toward them. Indeed, Allah loves those who act justly. যারা ধর্মবিশ্বাসের কারণে তোমাদের উপর আক্রমণ করে না এবং তোমাদের ঘরবাড়ি থেকে উচ্ছেদ করে না, তাদের সাথে উত্তম এবং ন্যায়সঙ্গত আচরণ করতে আল্লাহ তোমাদেরকে বারণ করে না। নিশ্চয়ই আল্লাহ উত্তম আচরণকারীদের ভালোবাসেন। তবে এখনও ইরান, ইরাক, ফিলিস্তিন, মধ্যপ্রাচ্য ও অন্যান্য ইস্যুতে মুসলিম দেশগুলোর সাথে ইহুদি খ্রিস্টান প্রধান দেশগুলোর শত্রুতা মিত্রতার সম্পর্ক আছে। ফিলিস্তিনের নির্যাতিত নিপীড়িত মুসলমানরা ইসরায়েলি দখলদারদের সাথে সর্বাত্মক লড়াইয়ের ন্যায্য হকদার এবং কেবল একজন মুসলমান হিসাবে নয়, একজন মানুষ হিসাবে আমাদের সর্বাত্মক ভালোবাসা থাকবে ফিলিস্তিনিদের প্রতি, আর ইসরায়েলি দখলদারদের জন্য ঘৃণা থাকবে। একইভাবে রোহিঙ্গা মুসলমানরা বা উগ্র হিন্দুত্ববাদী বিজেপি সরকারের প্রতিহিংসার আগুনে জ্বলা কাশ্মীরি বা নাগরিকত্ব বঞ্চিত ভারতীয় বা উইগুরের মুসলমানরা আমাদের পূর্ণ সমর্থন বা সহানুভূতি পাবে। কিন্তু সে কারণে তো একজন নিরীহ ইহুদি, বৌদ্ধ, হিন্দু বা চাইনিজের সাথে অন্যায় আচরণ করতে পারি না। একদল সন্ত্রাসী ইসলামের নামে টুইন টাওয়ারে হামলা করে, তার জন্য আমেরিকানরা যদি সব মুসলমানকে ঘৃণা করে তা অবশ্যই অন্যায়। তবে আন্তর্জাতিক রাজনীতিতে ধর্মকে ততক্ষণই ব্যবহার করা হয় যতক্ষণ তা জাতীয় স্বার্থের সহায়ক। যখনই ধর্ম রাজনৈতিক বা জাতীয় স্বার্থের মুখোমুখি দাঁড়ায় তখন মুসলিম অমুসলিম সব দেশেই ধর্মকেই জলাঞ্জলি দেওয়া হয়। সৌদি আরবের প্রধান শত্রু ইরান, ইয়েমেন, আবার আমেরিকা প্রধান মিত্র, ইসরায়েল গোপন মিত্র। আমাদের মুক্তিযুদ্ধে আমাদের মিত্র ইন্ডিয়া এবং রাশিয়া, কিন্তু শত্রু পাকিস্তান। আবার তাদের মিত্র চীন, আমেরিকা, কিন্তু শত্রু আমরা। ইহুদি, খ্রিস্টান অন্যান্য সবাইকে ভিন্ন গ্রহে পাঠিয়ে দিলেও আমাদের শত্রুর অভাব হবে না। তখন শিয়া, সুন্নি, ওহাবি, সালাফিদের মধ্যে মিসাইল আদান প্রদান হবে। বর্তমানে রাষ্ট্র সম্পূর্ণ ধর্মভিত্তিক নয় এবং পশ্চিমা দেশগুলোতেও ডাইভার্সিটি, সেকুলারিজম এবং সার্বজনীন শাসন ব্যবস্থার প্রাধান্য। তাই জাতীয় আন্তর্জাতিক রাজনীতিকে ধর্মের ভিত্তিতে মূল্যায়ন না করাই বুদ্ধিমানের কাজ। ধন্যবাদ।